সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের সেনাদের ফাঁদে ফেলেছে হিজবুল্লাহর যোদ্ধারা। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা না করার আশ্বাস দেয়নি ইসরায়েল, যা বলছে প্রতিবেদন। অ্যাম্বুলেন্স ইসরায়েলি বিমান হামলা, লেবাননের আরও চার হাসপাতাল বন্ধ। আমেরিকার উদ্বেগ বাড়িয়ে সন্ত্রাসী তালিকা থেকে তালেবানকে বাদ দিল রাশিয়া। ইমরান সমর্থকদের বিক্ষোভে উত্তাল পাকিস্তান, নামল সেনা, বন্ধ ইন্টারনেট। অভিবাসন প্রত্যাশীদের কাজ ও বসবাসের সুযোগ থাকছে না পর্তুগালে। এবং প্রায় এক দশক পর পাকিস্তান সফরে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি শাজিয়া। ইসরায়েলি সেনাদের ফাঁদে ফেলছে হিজবুল্লাহর যোদ্ধারা। লেবাননে হামলা চালিয়ে ইসরায়েলি বাহিনী পড়েছে ঘুঘুর ফাঁদে। অচেনা অচেনা অঞ্চল দিয়ে লেবাননের স্থল অভিযান চালাতে গিয়ে উল্টো মৃত্যু ফাঁদে পা দিচ্ছে তারা। মঙ্গলবার গভীর রাত থেকে শুরু হওয়া স্থল অভিযানে এখনো পর্যন্ত খুব একটা সাফল্য পায়নি ইসরায়েল। উল্টো একের পর এক ইসরায়েলি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিচ্ছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। গাজার পথঘাট দীর্ঘদিন ধরে চেনা ইসরায়েলি বাহিনীর অবরুদ্ধ উপত্যকায় তাই সহজেই স্বাধীনতাকামীদের ওপর চড়াও হতে পেরেছে তারা। কিন্তু লেবাননের ক্ষেত্রে এটি পুরো উল্টো। একে তো পথঘাট একেবারে অচেনা, তার উপরে আবার পাহাড়ি রাস্তা। এসব ল্যান্ডস্কেপে যুদ্ধ চালিয়ে যাওয়া খুব কঠিন। আবার প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে লেবাননে ঢুকতে গিয়ে চারদিক থেকে ঘিরে হামলা চালাচ্ছে, আর এতেই চোখে অন্ধকার দেখছে ইসরায়েলি বাহিনী। প্রতিদিন প্রাণ হারাচ্ছে আইডিএফ এর সদস্যরা, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ট্যাঙ্ক। বিমান হামলা চালিয়ে ইসরায়েলের যতটা সাফল্য পেয়েছিল, স্থল অভিযানে নেমে ততটাই খাবি খাচ্ছে তেল আবিব। যুক্তরাষ্ট্রভিত্তিক দুই থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান Institute for the Study of War I S W O Critical Threats Project C T P ইসরায়েলের দুর্বলতা খুঁজে পেয়েছে। দক্ষিণাঞ্চলীয় লেবানন দিয়ে ইসরায়েলি বাহিনী অভিযান শুরুর পর অতর্কিত হামলা, মাটিতে পুঁতে রাখা বোমার বিস্ফোরণের মতো একের পর এক ফাঁদে পড়েছে। আবার লেবাননে স্থলভাগের ধরনও ইসরায়েলি বাহিনীর গলা কাটা হয়ে দাঁড়িয়েছে। এমন পাহাড়ি উঁচু নিচু পথ সেনাবাহিনী এগিয়ে যাওয়ার জন্য আদর্শ নয়, আর তাই অপেক্ষাকৃত ধীরগতিতে অগ্রসর হচ্ছে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ শুক্রবার হতাশাজনক একটি দিন কাটিয়েছে ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহ জানায়, এদিন তাদের যোদ্ধাদের হাতে ইসরায়েলি এলিট বাহিনী বিশ জনের বেশি সেনা আহত বা নিহত হয়েছে। এ ঘটনা ঘটেছে দক্ষিণাঞ্চলীয় লেবাননের সীমান্তবর্তী একটি গ্রামে। এমনকি সীমান্ত এলাকায় ইসরায়েলি বাহিনী ও তাদের ট্যাঙ্ক লক্ষ্য করে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এসব হামলা সাফল্য পেয়েছে হিজবুল্লাহ। একটি গাইডেড মিসাইল ছুড়ে ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে লেবাননের যোদ্ধারা। এতে ট্যাঙ্কের ক্রুরা আহত বা নিহত হয়েছে। লেবাননের স্থল অভিযান শুরু করলেও সীমান্ত এলাকা থেকে কয়েকশো মিটারের বেশি এগোতে পারেনি ইসরায়েলি বাহিনী। চারদিক থেকে প্রতিরোধ যোদ্ধাদের হামলা এখন চোখে রীতিমতো সর্ষের ফুল দেখছে তারা।
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা না করার আশ্বাস দেয়নি ইসরায়েল, যা বলছে প্রতিবেদন। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা না করার আশ্বাস বাইডেন প্রশাসনকে দেয়নি ইসরায়েল। ফলে চলতি সপ্তাহে সংগঠিত ইরানি ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েলের প্রতিশোধমূলক আক্রমণের আশঙ্কা এখনও রয়েই গেল। ইউএস স্টেট ডিপার্টমেন্টের একজন উচ্চপদস্থ কর্মকর্তা শুক্রবার চার অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন কে এই তথ্য নিশ্চিত করেছেন। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার সম্ভাবনা রয়েছে কিনা সিএনএন এর এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেছেন, আমরা সক্ষমতার পাশাপাশি কিছু বিচক্ষণতাও আশা করছি, কিন্তু আপনারাও বুঝতে পারছেন সবই অনিশ্চিত। ওই কর্মকর্তা আরো বলেছেন, সাত অক্টোবর হামাসের হামলার বর্ষপূর্তিতে কেন্দ্র করে ইসরায়েল প্রতিশোধের পরিকল্পনা রয়েছে কিনা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। চলতি সপ্তাহে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই ঘটনায় ইসরায়েলের সমর্থনে বেশ সরব ছিলেন মার্কিন কর্মকর্তারা। এমনকি ইরানকে কঠোর পরিণতির জন্য প্রস্তুত থাকার হুঁশিয়ারও দেওয়া হয়েছে। কিন্তু একই সঙ্গে মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান অস্থিতিশীলতা নিয়েও উদ্বেগ প্রকাশ করতে দেখা গেছে অনেককে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি বলেছেন, ইরানের পারমাণবিক কেন্দ্রে ইসরায়েলের সম্ভাব্য হামলার সমর্থন করেন না তিনি। শুক্রবার এক সংবাদ সম্মেলনে বাইডেন বলেছেন, আমি ইসরায়েলের অবস্থানে থাকলে বিকল্প কোনো উপায়ের কথা ভাবতাম। ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ নিয়েও কোনো সুনির্দিষ্ট পরিকল্পনার কথা জানাতে পারেনি মার্কিন কর্মকর্তারা। তবে ইসরায়েল তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত নেবে না বলেও শুক্রবার জানিয়েছেন বাইডেন। মধ্যপ্রাচ্যের চলমান সংঘর্ষ একটি সর্বাত্মক যুদ্ধে পরিণত হওয়া থেকে প্রতিহত করতে এক বছর ধরে যুক্তরাষ্ট্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে ওই কর্মকর্তা দাবি করেছেন। তিনি আরো বলেছেন, পরিস্থিতি এখন খাদের কিনারায় পৌঁছে গেছে। শুক্রবার বাইডেন বলেছেন, মার্কিন কর্মকর্তারা ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে দিনে বারো ঘন্টা করে যোগাযোগ বজায় রাখছেন। Deputy Secretary of State Kurt Campbell বুধবার বলেছেন, যোগাযোগ চালু রাখতে ও পরস্পরের দৃষ্টিভঙ্গি বুঝতে দুই পক্ষই সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্স ইসরায়েলি বিমান হামলা, লেবাননে আরও চার হাসপাতাল বন্ধ। ইসরায়েলি হামলার কারণে শুক্রবার চার অক্টোবর লেবাননের অন্তত চারটি হাসপাতাল বন্ধ ঘোষণা করা হয়েছে। লেবাননের একটি স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় এগারো জন স্বাস্থ্যকর্মী নিহত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, লেবাননের হাসপাতাল ও স্বাস্থ্যসেবা কর্মীদের ওপর দুই সপ্তাহ ধরে চলা ইসরায়েলি হামলায় অন্তত সাঁইত্রিশটি হাসপাতাল বন্ধ হয়ে গেছে এবং কয়েক ডজন চিকিৎসা কর্মী নিহত হয়েছেন। শুক্রবার গভীর রাতে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযোগ করে, যোদ্ধা ও অস্ত্র পরিবহনের জন্য হাসপাতালে যানবাহন ব্যবহার করছে হিজবুল্লাহ। তারা হুঁশিয়ারি দিয়েছে, সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে বলে সন্দেহ করা যে কোনো গাড়িতে আঘাত হানবে। দক্ষিণ লেবাননের হাসপাতাল কর্মীরা বিবিসিকে জানিয়েছেন, আহত বেসামরিক নাগরিকদের চিকিৎসা দেওয়া স্বাস্থ্যকেন্দ্রগুলো সরাসরি ইসরায়েলে হামলার শিকার হয়েছে। দক্ষিণ লেবাননের মারজাউন সরকারি হাসপাতালের পরিচালক ডক্টর মুনেস কালাকিশ বিবিসিকে বলেন, শুক্রবার হাসপাতালের প্রবেশ পথে দুটি অ্যাম্বুলেন্স বিমান হামলায় সাত স্বাস্থ্যকর্মী নিহত হওয়ার পর হাসপাতালটি বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তিনি বলেন, নার্স ও চিকিৎসকরা আতঙ্কিত হয়ে পড়েন। আমরা তাদের শান্ত করার এবং কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু এটি সম্ভব হয়নি। হাসপাতালের জরুরি বিভাগের পরিচালক ডাক্তার সোনানা মাসরানি বলেন, হামলায় আহত স্বাস্থ্যকর্মীদের চিৎকার শুনে ক্ষতিগ্রস্ত অ্যাম্বুলেন্সের দিকে ছুটে যায়, তবে পাল্টা হামলার ভয়ে সহকর্মীরা না যাওয়ার জন্য সতর্ক করেন। ডাক্তার মাসরানি বলেন, আমরা এখানে বিশাল জনগোষ্ঠীর সেবা করি অনেক গ্রামে। আমাদের পঁয়তাল্লিশটি শয্যা ছিল, এখন সবগুলোই খালি। উদাহরণস্বরূপ আমরা এই অঞ্চলে ডায়ালিসিস সরবরাহকারী একমাত্র হাসপাতাল ছিলাম। জরুরি রোগীদের ফিরে দিতে হয়েছে এবং অন্যদের চলে যেতে বলতে হয়েছে। হাসপাতাল বন্ধ ঘোষণা ওই অঞ্চলের জন্য দুঃখজনক বলে মন্তব্য করেছেন তিনি। বৈরুতের দক্ষিণ শহরতলি প্রান্তে অবস্থিত সেন্ট থেরেস হাসপাতালের নার্সিং ডিরেক্টর রিটা সুলেইমান bbc কে বলেছেন, শুক্রবারের হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে হাসপাতালটি লড়াই করেছিল, তবে পরে সব পরিষেবা স্থগিত করতে বাধ্য হয়। অন্যান্য হাসপাতালগুলো মারাত্মকভাবে সীমিত পরিষেবা দিয়ে চলছিল। তেবনাইন হাসপাতালের পরিচালক ডক্টর মোহাম্মদ হামাদে শুক্রবার bbc কে বলেন, কাজেই একটি বিস্ফোরণে ভবনটিকে কেঁপে ওঠে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হাসপাতাল সংলগ্ন একটি মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেটি হিজবুল্লাহর যোদ্ধারা ব্যবহার করছে বলে দাবি করেছে তারা। আমেরিকার উদ্বেগ বাড়িয়ে সন্ত্রাসী তালিকা থেকে তালেবানকে বাদ দিল রাশিয়া। ইরান ইসরায়েল সংঘাত ঘিরে ক্রমশই মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ভয়াবহ দিকে এগোচ্ছে, আর তার মধ্যে আমেরিকার উদ্বেগ বাড়িয়ে সন্ত্রাসী তালিকা থেকে আফগানিস্তানের শাসক তালিবানকে বাদ দিল ভ্লাদিমির পুতিনের রাশিয়া। শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে যে সন্ত্রাসী সংগঠনের নতুন তালিকা ঘোষণা করা হয়েছে, তাতে নাম নেই তালেবানের। কূটনীতিবিদরা মনে করছে, তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়ে মধ্যপ্রাচ্যে মার্কিন দোসর ইসরায়েলের বিরুদ্ধে লড়াইরত বিভিন্ন সশস্ত্র সংগঠনকে বিশেষ বার্তা দিল মস্কো। আমেরিকা, রাশিয়া সহ বিশ্বের অধিকাংশ দেশই আফগানিস্তানের সশস্ত্র গোষ্ঠী তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছিল। দীর্ঘ বিশ বছর বাদে দুই হাজার একুশ সালের প্রথম দিকে আফগান মাটি থেকে সেনা প্রত্যাহার করে মার্কিন যুক্তরাষ্ট্র। তার কয়েক মাস পরেই আগস্টে নির্বাচিত সরকারকে সরিয়ে কাবুলিয়াররা দেশের শাসন ক্ষমতা দখল করে তালেবানরা। যদিও তালেবান শাসিত আফগানিস্তানের বর্তমান সরকারকে চীন ও সংযুক্ত আরব আমিরাত বাদে আর কোনো দেশ স্বীকৃতি দেয়নি। ওই দুই দেশের তরফে তালেবান নিযুক্ত রাষ্ট্রদূতদের স্বীকার করে তাদের দায়িত্ব পালনের অনুমতি দিয়েছে। দুই হাজার তিন সালে তালেবানকে জঙ্গি বা সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছিল রাশিয়া, কিন্তু শত্রুর শত্রু আমার বন্ধু এই নীতিকে স্বীকৃতি দিয়ে গত কয়েক মাস ধরে আফগানিস্তানের তালেবান শাসকদের সঙ্গে হৃদ্যতা বাড়িয়ে চলছিল মস্কো। গত জুলাই মাসে তালেবানদের নিয়ে নীতি বদলানোর ইঙ্গিত দিয়েছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক অনুষ্ঠানে তিনি বলেছেন, রাশিয়া আফগানিস্তানে তালেবান আন্দোলনকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই পরম মিত্র হিসেবে মনে করে। তারা তিন মাসের মধ্যেই সন্ত্রাসী তালিকা থেকে তালেবানদের নাম সরিয়ে দিল রাশিয়া। ইমরান সমর্থকদের বিক্ষোভে উত্তাল পাকিস্তান, নামল সেনা, বন্ধ ইন্টারনেট।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সমর্থকদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ ক্রমশই বেড়ে চলছে। অর্থাৎ চার অক্টোবর থেকে পুলিশের সাথে তুমুল ঝামেলা জড়িয়ে পড়ে ইমরান বাহিনী। অবস্থা নিয়ন্ত্রণে আনতে শনিবার হাত লাগিয়েছে সেনাবাহিনী। যদিও শুক্রবার সকাল থেকেই ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে বন্ধ ইন্টারনেট পরিষেবা। পাকিস্তান সংবাদ মাধ্যম সূত্রের খবর, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের আহ্বানে ইসলামাবাদের ডি চক এলাকায় একত্রিত হয় পিটিআই সমর্থকরা। বিভিন্ন এলাকা জড়ো হয়ে তারা তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করে। পিটিআই সদস্যদের আটকাতেই ইসলামাবাদ জুড়ে জারি হয় একশো চুয়াল্লিশ ধারা। পুলিশ এবং ইমরান সমর্থকদের তুমুল হাতাহাতিতে বিশৃঙ্খল অবস্থা আগেই তৈরি হয়েছিল গোটা এলাকায়। সূত্রের খবর, ইমরান বাহিনী এবং পুলিশ কর্তাদের সংঘর্ষে রেশ গিয়ে পড়ে পাঞ্জাবের লাহোরে। তবে লাহোরের মিনারই পাকিস্তানের দিকে যাওয়ার রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়ার পাশাপাশি সেখানে মোতায়েন হয়েছে একাধিক সেনা। যদিও ইমরান খানের তরফে সমাজ মাধ্যমে জানানো হয়েছে, লাহোরের পথে কর্মী সমর্থকদের বাধা দেওয়া হলে বিক্ষোভ বন্ধ হবে না, বরং নিজস্ব এলাকাগুলো চিহ্নিত করে সেখানে জমায়েত করবে তারা। এর মধ্যে সামাজিক মাধ্যমে যাতে কোনো রকম হিংসা ছড়ানো না যায় তার জন্য ইসলামাবাদ সহ রাওয়ালপিন্ডির বিভিন্ন এলাকায় শুক্রবার থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিবাসন প্রত্যাশীদের কাজ ও বসবাসের সুযোগ থাকছে না পর্তুগালে। অভিবাসী কর্মীরা এখন থেকে কাজের ভিসা ছাড়া পর্তুগালে যেতে পারবেন না। কেউ গেলে পরবর্তী সময়ে তার নিয়মিত হওয়ার সুযোগ মিলবে না। দেশের অর্থনীতিতে এই সিদ্ধান্তের প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। হঠাৎ করেও অপ্রত্যাশিতভাবেই এমন সিদ্ধান্ত নিয়েছে পর্তুগাল, যার কারণে অনিয়মিত পথে যাওয়া অভিবাসী কর্মীরা কাজের ভিসার জন্য আবেদনরত অবস্থায় দেশটিতে আর থাকতে পারবেন না। দেশের অভিবাসন বিষয়ক নীতির প্রধান ও উপমন্ত্রী রুই আর্মিদো ফাইটার্স বলেছেন, এই পরিবর্তন ইউরোপীয় বিধিবিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। কিন্তু এনজিও প্রতিনিধিরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে, অভিবাসীদের বিরুদ্ধে সমাবেশ করা ডানপন্থী শক্তির চাপেই সরকার দেশটির অভিবাসন নীতিকে কঠোর করেছে। ফ্রাইটার্স বলেছেন, অনিয়মিত পথে দেশে ঢোকার সুযোগ এবং তারপর প্রয়োজনীয় কাগজপত্র পাওয়ার সম্ভাবনার কারণে অনেক অনিয়মিত অভিবাসী শ্রমিক পর্তুগালের প্রতি আকৃষ্ট হয়েছেন। এই সুযোগটি দ্রুত বন্ধ করা উচিত, কারণ অভিবাসন সংস্থা এ এম আই এ জানিয়েছে, এখনো নিয়মিতকরণ বিষয়ক প্রায় চল্লিশ হাজার আবেদন যাচাই বাছাইয়ের অপেক্ষায় রয়েছে। তিনি আরো বলেন, যাচাই বাছাই অপেক্ষায় থাকা আবেদনগুলোর মধ্যে অনেকগুলো জমা হয়েছে অন্তত দুই বছর আগে। এই ব্যাকলন আগামী জুনের মধ্যে শেষ করা উচিত। বহু বছর ধরে তৈরি হওয়া সমস্যাগুলো সমাধানে আমরা কাজ করছি। প্রায় এক দশক পর পাকিস্তান সফরে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। প্রায় এক দশক পর পাকিস্তান সফর করবেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো মন্ত্রী। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অক্টোবরের মাঝামাঝি সময়ে সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও এর একটি কনক্লেভে যোগ দিয়ে পাকিস্তান যাবেন এস জয়শঙ্কর। পাকিস্তান সফরে শেষ ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। তিনি আফগানিস্তান সংক্রান্ত একটি সম্মেলনে যোগ দিতে দুই হাজার পনেরো সালের ডিসেম্বরে ইসলামাবাদ সফর করেছিলেন। পররাষ্ট্রমন্ত্রীর পাকিস্তান সফরের বিষয়টি নিশ্চিত করেছেন তার মুখপাত্র রণধীর জয়সওয়াল। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, আগামী পনেরো থেকে ষোলোই অক্টোবর এসসিওর Council of Heads of Government সম্মেলনে আয়োজন করেছে পাকিস্তান। এই সম্মেলনে যোগ দিতে পাকিস্তান সফর করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। জয়সওয়াল তার সাপ্তাহিক ব্রিফিং এ বলেছেন, এই সফরে প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন জয়শঙ্কর। তিনি শুধু এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিতেই পাকিস্তান যাচ্ছেন বলে নিশ্চিত করেছেন জয়সওয়াল। আগস্টে এই সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছিল পাকিস্তান। জয়শঙ্করের পাকিস্তান সফরটি বেশ তাৎপর্যপূর্ণ, কেননা নয়াদিল্লির পক্ষ থেকে এই সফরকে একটি বড় সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। এসসিও এর সম্মেলনে ভারতের একজন উচ্চ পর্যায়ের মন্ত্রী যোগদান আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে দিল্লির গুরুত্বপূর্ণ ভূমিকা দৃশ্যমান হচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।